আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের পতনের পরে আজ পর্যন্ত চুয়াল্লিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে এদের মুড়ির মতন গ্রেপ্তার করা হয়েছে, সব হত্যা চেষ্টা মামলা, হত্যা চেষ্টা মামলা, হত্যা চেষ্টা মামলা। এবং যেসব বড় বড় নেতা বাংলাদেশে ছিলেন তাদেরকে আটক করা হয়েছে, তাদেরকে আটক রাখা হয়েছে। এর মধ্যে ব্যারিস্টার সুমেন সুমন মানে বারেক নামে খ্যাত আসাদুজ্জামান নূর মানে সংস্কৃতি উপদেষ্টা ছিলেন, তারপরে আরও মানে পলক। অবশ্যই এদের অনেকে এখন আর আদালতে তেমন দেখা যায় না, ব্যারিস্টার সুমনকে সেইভাবে আর আদালতে নিয়ে আসা হয় না। আর আসাদুজ্জামান নূর সংস্কৃত উপদেষ্টা যিনি ছিলেন, তিনি ওই প্রথম একদিন আমি তাকে আদালতে দেখেছিলাম, এরপরে আর কোনো দিন তাকে আদালতে দেখি নাই। যাই হোক, আলোচনার বিষয় সেটা নয়। এখন বর্তমান সময়ে এসে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হচ্ছে বিভিন্ন স্থানে। সেই ঝটিকা মিছিল থেকে আপনার গ্রেপ্তার করা হচ্ছে মুড়ির মতো করে। এরপরে অপারেশন ডেভিল হান্ট করে অনেকেই গ্রেপ্তার করা হয়েছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে অনেকের বা মিছিল থেকে আটক করা হচ্ছে, তারা জামিনে মুক্তি পেয়ে আবার মিছিলে যাচ্ছে, এজন্য মিছিল আটকানো যাচ্ছে না। এখন আপনারা দেখেন আপনার তিয়াত্তর শতাংশ নাকি জামিন দিয়ে দিচ্ছে। যে এখন এরা এমন কি বড় অপরাধ করেছে যে এদেরকে নিয়ে আপনি ফাঁসিতে ঝুলাইবেন বা আপনি এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিবেন, বা এদের এগেনস্টে পুলিশ যে ধরনের মামলা রুজু করতেছে, পুলিশ তো একটা আটক করে তাদের নামে একটা মামলা দিয়ে কোর্ট পর্যন্ত দিয়ে আসতেছে, কিন্তু বিচারকরা এই কারণগুলো তদ মানে অনুসন্ধান করে বা বিচার বিশ্লেষণ করে দেখছেন যে এদের আটকে রাখা যায় না বা এদের জামিন এরা পাওয়ার অধিকার রাখে। সত্যিকার অর্থে বলতে আপনি রাজনৈতিক ইস্যুটাকে যদি রাজনৈতিকভাবে হ্যান্ডেল না করে পুলিশ প্রশাসন দিয়ে দমন পীড়ন করতে চান, তাহলে আপনি কখনোই এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। পরিবেশ ঘোলাটে হওয়া বই কি আর কিছুই আপনি সুবিধা পাবেন না। যেমন বিএনপি এবং জামাতের ক্ষেত্রে আওয়ামী লীগের সময় এই ধরনের হামলা মামলা বিচারালয়ে তাদেরকে পাঠানো, তারাও জামিন দিত, লাভ হয়। এখানে যারা উকিল থাকেন, বিচারক, কিছু কিছু ঘুষখোর বিচারক যদি থাকেন তাদের লাভ হয়, আর উকিলদের অর্থাৎ আইনজীবীদের লাভ হয়। মাঝখানে এই সাধারণ জনগণ সহ রাজনৈতিক নেতাকর্মীরা অর্থ ব্যয় করে জামিন পেয়ে চলে আসেন, ক্ষতিগ্রস্ত হন এবং মনে মনে ছক আঁকেন যে আমাদেরকে যারা মামলা দিয়েছে আমরা ক্ষমতায় গেলে আবার ওদের নামে মামলা দিয়ে প্রতিশোধ নেব, ওদের কাছ থেকে টাকা আদায় করে নেব। এই ছাড়া আর কোনো কিছু লাভ এখানে হয় না। কারণ আপনি একটা দল যাদের শাখা প্রশাখা একেবারে ভিলেজ পর্যন্ত অর্থাৎ গ্রাম পর্যন্ত পৌঁছায় গিয়েছে, তাদেরকে আপনারা এভাবে নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে দমাইয়ে রাখতে পারবেন, এটা অমূলক ধারণা, এটা একেবারেই অযাচিত এবং মানে মেনে নেওয়ার মতো ঘটনা নয়। সুতরাং এটা থেকে সরকার যদি রাজনৈতিক চিন্তাভাবনা না করে এভাবে দমন পীড়নের চিন্তাভাবনা করে, তো এভাবে জামিন পাবে, আন্দোলন করবে, মিছিল করবে, ঝটিকা মিছিল করবে, বিভিন্ন ধরনের অঘটন ঘটবে। আগের আমলেও আমরা দেখেছি বিএনপি জামাত করেছে, এখনও দেখছি আওয়ামী লীগ করছে, ভবিষ্যতে এটা চলতেই থাকবে। সুতরাং পরিবেশ পরিস্থিতি ভালো করতে হলে আমাদেরকে যৌক্তিকতা দিয়ে আগাতে হবে, আমাদের রাজনৈতিক চিন্তাভাবনা দিয়ে আগাতে হবে। ববি হাজ্জাজ দেখলাম উনি বলল আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না, ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সভাপতি নয়, ওই যে ভিপি প্রার্থী, ও বলল যে আমি দল নিষিদ্ধের পক্ষপাতী নয়। অর্থাৎ অধিকাংশ লোকই আওয়ামী লীগকে নিষিদ্ধ, অধিকাংশ রাজনৈতিক দলই, জাতীয় পার্টি তো আকাল সকাল বলছে তারা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধে একমত নয়, তারা জামাত যখন নিষিদ্ধ করেছিল তখনও তার বিরোধিতা করেছিল। এই হলো অবস্থা। এই হামলা মামলা দিয়ে যা মানে মানে আদালতে আটকে রেখে বা কারাগারে আটকে রেখে এই মিছিলকে আপনি আটকাতে পারবেন বলে মনে হয় না। আর কতদিন কতজনকে আটকে রেখে আপনি খাইতে খাওয়াবেন পড়াবেন, এটাও কিন্তু একটা ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।